Good morning, Shipra simple লাইফে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। আমার নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতন চলে এলাম আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াক। মর্নিং ওয়াক থেকে বাড়িতে এসে কাজকর্ম সেরে যা যা প্রতিদিনের কাজ সেগুলো করব। তো কাজকর্ম সেরে নিয়ে সোজা রান্নাঘর, তারপর কিছুটা করে স্নান পুজো আবার করে তবে আবার রান্নাঘরে আসি। তো আজকে সকাল সকাল উল্টোটা হয়ে গেছে, কাজ করতে করতেই হঠাৎ সকালবেলায় খুব সকাল সকাল চলে এসেছে ফ্লিপকার্ট গ্রসারি থেকে কিছু অর্ডার করেছিলাম। তো এত সকালে আসে না, একটু পরেই আসে, টাইম আটটা থেকে ছটা, সেই জন্য সেই সাড়ে আটটা পৌনে নটার মধ্যে চলে এসছে। ওই জন্য অনেকটা কাজে লেট হয়ে গেল বাকি কাজ করতে। তো গ্রসারির কিছু জিনিস, তার মধ্যে বেশিরভাগটাই ওটস আছে, তারপর কাজু, কিশমিশ, তেল, বিস্কিট সব কিছুই আছে। গোবিন্দভোগ চাল আছে, ছাতু আছে, সব কিছু। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি। তারপর ছেলের জন্য একটু বাটার পাউরুটি দিলাম আর একটু কলা, আর আমি আর বর একটু কফি খেয়ে নিচ্ছি বিস্কুট দিয়ে। এই যে কফি করে নিলাম, এর আগে ওর চা খাওয়া হয়ে গেছে, তাও একটু কফি করছি। তারপর আজকে তোমাদের মাঝে শেয়ার করব পালং শাক, নিরামিষ পালং শাক বড়ি দিয়ে। তো আমি যেভাবে করলাম সেভাবেই তোমাদের মাঝে একটু শেয়ার করেছি। নিরামিষ বড়ি দিয়ে পালং শাকের চচ্চড়ি তো আমি কি করে করেছি সেটাই দেখো। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে সবজির মধ্যে আছে শিম, আলু, বেগুন আর মূলো, কুমড়ো। ব্যাস, সবজিগুলো আগে ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো প্রায় ছোট ছোট, যেগুলো বেশি সময় লাগে সেগুলো একটু ছোট ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি হয়। যেমন মূলোটাকে একদম পাতলা করে কেটেছি, শিম, কুমড়ো। তারপর একটা ঢাকা চাপা দেবো, নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে হতে দেবো। এটা খানিকটা হয়ে গেলে তবে পালং শাক দেবো। আগে সবজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে কোনো বিশেষ কোনো মশলা নেই, শুধু নুন, হলুদ আর ফোড়নেই হবে। হলুদ দিয়ে দিলাম। এবার বেশি মশলা দিয়ে রান্না আমার ভালো লাগে না, মশলা ছাড়া বেশিরভাগই আমার পছন্দ করি। একদম নর্মাল মশলা ছাড়া রান্না একটু টেস্ট আলাদা হয় আমার কাছে। তারপর সব ভাজা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পালং শাকটাকে ধুয়ে রেখেছিলাম, এবার পালং শাকটাকে দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে আর একটু ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, পাঁচ মিনিটের জন্য হতে দেবো। যে তারপর দেখো ঢাকাটা খুলে নিয়ে এবার বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো ভালো করে তেলে ভেজে নিয়েছিলাম, বাড়িতে বানানো বড়ি। তারপর প্রায় সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু বড়িগুলো ভেঙে দিয়ে সমস্ত সবজির সঙ্গে পালং শাক দিয়ে ভালো করে ঘুটে মিলিয়ে দেবো। তাহলে সমস্ত সবজি মিলে গেলে বেশি অন্যরকম স্বাদ লাগে। আমার এই রকম ধরনেরই ভালো লাগে। তারপরে এই যে দেখো বড়িগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে একটু ঘেঁটে দেবো। এবার প্রায় হয়ে গেছে, নামানোর আগে একটু ধনে পাতা দিলাম, যেহেতু পালং শাকের চচ্চড়ি সেই জন্য একটু ধনে ধনে পাতা দিলাম। মূলো দিয়ে করছি, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর একটু ভেজা ভেজা ভাব রাখতে হবে, একদম শুকিয়ে গেলে আবার ভালো লাগবে না। একটু ভেজা ভেজা থাকতে হবে, মানে যাতে চচ্চড়িটা রসালো ভাব থাকে, শুকিয়ে যাতে না যায়, তাহলে ভালো লাগবে না। এটার স্বাদটা একটু অন্যরকম হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এবার তো কেমন লাগলো আমার এই পালং শাকের চচ্চড়ি বড়ি দিয়ে কমেন্ট করে অবশ্যই বলবে, কারা কারা খেতে পছন্দ করো এইরকম। তারপর এর সঙ্গে আরও অন্যান্য রান্না করেছি, সেগুলো তোমাদের মাঝে জাস্ট একটু শেয়ার করে দিচ্ছি। মাছ রান্না করেছি ছেলের আর আমার জন্য, আলু দিয়ে ধনে পাতা দিয়ে নিরামিষ জিরে দিয়ে। তারপর সকালে দুধ গরম করেছিলাম। তারপর ভাতে দিয়েছি শিম আলু আর উচ্ছে। এই যে পালং শাকের চচ্চড়ি, ডাল সেদ্ধ, ছেলের জন্য ডাল সেদ্ধ, ছেলে ডাল সেদ্ধ পছন্দ করে। আর ডাল আছে একটু কালকের, ওই জন্য আর ফোড়ন দিয়ে বানাইনি। তারপর অনেক পরে বিকালবেলা চলে এসেছি সন্ধ্যের সময়, সন্ধে টন্ধে দিয়ে ছেলের জন্য ম্যাগি বসিয়েছি আর আমার জন্য চা, লিকার চাই খাবো আজকে। ম্যাগি হয়ে গেছে, এই যে আমার জন্য লিকার চা নিয়ে নিয়েছি। সন্ধ্যের সময় একটু চা বিস্কুটই পছন্দ করি। তারপর চলে এসেছি রাত্রেবেলা, একেবারে রাতের খাবার। ছেলেকে খাবার দিয়ে দিয়েছি, ও ভাত খেয়েছে, হয়ে গেছে। বরের জন্য রুটি বানিয়ে নিয়েছি, আর রুটির সঙ্গে আছে পালং শাকের যে চচ্চড়ি করেছিলাম ওটাই রেখে দিয়েছিলাম, ওই পালং শাকের চচ্চড়ি আছে, সঙ্গে আলু ভাজা একটু বানিয়েছি, আর রয়েছে পায়েস, দুধ। ব্যাস, এই হচ্ছে রাতের বরের খাবারের মেনুতে আছে এই। আর ছেলে রাত্রেবেলা তো মাছ খেতে চায় না, ও ডাল ডিম দিয়ে খেয়েছে, আর আমি একটু মুড়ি খেয়েছি, ব্যাস। এই হলো আজকে সারা দিনের আমার রুটিন। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, টাটা।